আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের বলগেটটা কীভাবে পানির নিচ থেকে উঠে আসছে। তো দেখুন ভিডিওটা। এই মুহূর্তে বলগেটটা বেশি উঠেছে, দেখুন। আর পুরো ভিডিওটা দেখবেন কীভাবে বলগেটটা আমরা বাসালাম আর কীভাবে ব্যারেল বানছি এটাও দেখবেন। তো বাসার পরে ফার্ম দিয়ে হেসবো, হেসার পরে আপনারা দেখতে পাবেন বারান্দা, ঠিক আছে? আমাদের পাশেই থাকুন আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে সাবস্ক্রাইব। দেখুন বলগেট কীভাবে আমরা পানির নিচে উঠালাম আর কীভাবে আমরা ইঞ্জিন রুমে নিয়ে ব্যারেল বাঁধি, তো আমরা দেখাবো এখন আপনাদেরকে। তো দেখুন কীভাবে আমরা ব্যারেল বাঁধছি। অনেক কষ্ট হয় চিপা চাপায় ব্যারেল বাঁধতে, তবু আমরা বাঁধি। মানুষের জিনিস উদ্ধার করতে আমরা ভালো লাগে। তো আমাদের সাথেই থাকুন আর পুরো ভিডিওটা দেখুন আমরা কীভাবে ব্যারেল বাঁধছি আর কীভাবে বলগেটটা উদ্ধার করলাম পানির নিচ থেকে। কত কষ্ট করে পানির নিচে নিয়ে ব্যারেল বাঁধছি। তো দেখুন এবার বক্সের হেজের ভিতরে কীভাবে ব্যারেল বাঁধছি এটাও দেখাবো আপনাদেরকে। আর ফার্ম ফেলানো আছে এখনো, আমরা পানি হচ্ছে। বক্সের সামনে দেখ কীভাবে ভেঙেছে এটাও দেখাবো আপনাদেরকে। তো দেখুন আমাদের সাথে কে ভাঙ্গাটা ভেঙেছে, দেখেছেন কি ভাঙ্গাটা ভাঙছে, পুরাটা পানির নিচে মাটির নিচে আছিল, এটা মাটি কেটে আমরা মাটির নিচ থেকে তুলে এনেছি। ভিডিওটা দেখতে।